আসুন জেনে নেই এগুলো করার মূল কারণ কী ছিল। আসলে এগুলো করার মূল কারণ ছিল একমাত্র যে আমার ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে ৫হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো সেই আনন্দটা আমি তাদের সাথে ভাগাভাগি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন কাটাকাটির কাজ চলতেছে, মরিচ কাটা, টমেটো, পেঁয়াজ সকল কিছু কাটাকাটি করে বলের মধ্যে রাখা হচ্ছে। আর আমাকে এই কাজে সাহায্য করতেছে ছাত্র মোহাম্মদ আব্দুল আহাদ। সবাই দেখেন অপেক্ষা রয়েছে কখন মুড়ি বানানি খাবে। আর আমিও এই দিক দিয়ে দ্রুত গতিতে কাজ চালাচ্ছি যেন দ্রুতভাবে মুড়ি বানানো হয়ে যায় এবং তাদেরকে দিতে পারি। তার আগে একটা কথা বলি, এই মুড়ি বানানি কাদের কাছে প্রিয় একটা খাবার? আমার কাছে অত্যন্ত খুবই প্রিয় একটা খাবার আমার এই মুড়ি বানানি। আমি খুবই পছন্দ করি এই খাবারটাকে। তো যারা যারা এই খাবারটাকে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যাক, অবশেষে কাটাকাটির কাজ সম্পন্ন হলো, এখন হচ্ছে বানানোর পালা। অবশেষে বানানো হচ্ছে ভালোভাবে চানাচুর দিয়ে, তেল দিয়ে, মরিচ মশলা যা যা ছিল সব কিছু দিয়ে ভালোভাবে বানানো হচ্ছে। আর বানানো শেষ হওয়া মাত্রই তাদের কাছে পৌঁছে যাবে মুড়ি, যেন তারা তৃপ্তি ভরে খেতে পারে। তাই সব কিছুই আগেই চেক করে নিতেছি ভালোভাবে। যা যা প্রয়োজন ছিল মোটামুটি সব কিছুই দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো এখন কাজ হচ্ছে তাদের মাঝে এগুলো বিলিয়ে দেওয়া। তাই তো আমার সামনে আরেকটা বল হাজির হয়ে গেল। দেওয়ার আগে আরও একবার চেক করে নেওয়া উচিত। তাই এখন চানাচুর, মশলা আর একটু দিয়ে ভালোভাবে চেক করে নিলাম। এখন কাজ হচ্ছে তাদের মাঝে বিলিয়ে দেওয়া। অবশেষে মেয়েদেরকে দিয়ে দিলাম। যাক, তারাও খুবই আনন্দের সাথে খেতে আছে। আসলে এটাই আমার কাছে খুবই ভালো লাগে এবং খুবই আনন্দ লাগে। মেয়েদেরকে তো দেওয়া হলো, যাক, তারাও খাইতেছে মন ভরে প্রাণ ভরে আনন্দের সাথে। এখন কাজ হচ্ছে ছেলেদেরকে দেওয়া। তাই তো ছেলেদেরকে দেওয়ার আগে এই যে দুইটা বল দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছেলেদেরকে দেব। যাক, তাদেরকেও দিয়ে দিলাম, এখন তারাও আনন্দের সাথে খাইতে আছে। এখন আসুন জেনে নেই এগুলো করার মূল কারণ কী ছিল। আসলে এগুলো করার মূল কারণ ছিল একমাত্র যে আমার ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে ৫হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে। তো সেই আনন্দটা আমি তাদের সাথে ভাগাভাগি করলাম। তো আজকের মতো এতটুকু। সবাই আমার ইউটিউব চ্যানেলটাতে গিয়ে ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ।